আমাদের উত্তরবঙ্গের চাঁপাইনবাবগঞ্জের একটি বিখ্যাত খাবার হলো কালাই রুটি। শুধু কি এখন চাঁপাইনবাবগঞ্জে এটা বিখ্যাত হয়েছে তা না, এটা এখন পুরো দেশ জুড়ে ছড়িয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে সকলেই ভালো আছি। আবারও চলে আসলাম একটি ভিডিও নিয়ে। আমার ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আজকে কালাই রুটি বানাবো, আমাদের উত্তরবঙ্গের চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী কালাই রুটি। যদিও এখানে কালাই রুটিতে যারা যখন ওরা আটা ভাঙিয়ে ওরা আটাতে চালের গুঁড়া, গমের গুঁড়া এটা মিক্সড করে দেয়, আবার কালাই, আবার অনেকে শুধু কালাই দিয়ে আটা দিয়েই আপনার এই রুটিটা বানায়। তো আমার শাশুড়ি মার কাছ থেকে এটা শেখা। আমার শাশুড়ি মা আমাকে বলে দিয়েছিল যে মা, এক বাটি আটা নিবা, মানে গমের আটা নিবা, এক বাটি চালের আটা নিবা, আর এক বাটি মাসকালের আটা নিবা। তা আমি সেভাবেই বানিয়েছি। হালকা একটু লবণ দিয়েছিলাম, লবণ দিয়ে আটাটাকে ভালো করে মিক্সড করে নিয়েছিলাম। এই মিক্সড করাটা না অনেক কষ্ট, অনেকটা পরিমাণ শক্তি লাগে। আর এই মিক্সটা যত ভালো হবে রুটি কিন্তু ততটা নরম হবে, প্লাস আপনার রুটিটা ফুলবে। যদিও আমি খুব একটা ভালো পারি না, আমি শিখছি। এর আগে আমার বাড়িতে যখন গেছিলাম, আমার শাশুড়ি আমাকে এভাবে বানিয়ে খেয়েছিল, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল। আর আমাদের বাসা, আমার আম্মুর বাসার কথা বলছি, আমার আম্মুর বাসায় একটা ভাড়াটিয়া ছিল আপু, শিলা আপু। সে যখনই আমার বাসায় যেতাম, আপু খুব সুন্দর করে হাতে একদম বানিয়ে আমাকে কালো রুটি খাওয়াতো, তা আবার চুলায়। ওইটার টেস্ট আর এইটার টেস্ট আসমান জমিন তফাৎ। হাতে কালাই রুটির মেন মজাটাই হলো হাতে বানানো। কি সুন্দর করে হাতেই একটু একটু করে ঘোরায় আর পানি নেয় আর বানায়। আর তাওয়াতে না, ওরা চুলায় আমি দেখেছিলাম খোলায় সেঁকেছিল। আমার অবশ্য মাটির চুলা নেই, আমি গ্যাসের চুলায় বানিয়েছিলাম। আর গ্যাসের চুলায় এত সুন্দর হয়েছিল যে আমার জামাইমশাই খেয়ে আমাকে 10-এর ভিতর বলেছিল তোমাকে আমি 8 দেব। তা আমি তাকে বললাম 2 কেন দিব না? সে বলল 2টা হলো দিলাম না এই জন্যই, যারা প্রফেশনাল তাদেরকে 2 দিলাম। তুমি ফার্স্ট টাইমে এত সুন্দর বানিয়েছো, ইনশাল্লাহ এরপরে যখন বানাবা তখন তুমি 10-এ 10 দিব। এই মাসকালাই রুটি বা কালাই রুটি শুধু কালাইয়ের আটা দিয়েও বানানো যায়। এতে হয় কি, পরবর্তীতে আপনি যখন রুটিটা খাবেন রুটিটা একদম শক্ত হয়ে যায়। কিন্তু একটু হালকা হালকা নরম করার জন্য আপনি একটু চালের গুঁড়ি বা গমের গুঁড়ি দিলে রুটিটা অনেকটা সময় নরম থাকে। আর রুটিটা খুব পাতলা করা যাবে না, একটু মোটা আকৃতির করতে হবে। আমি যেভাবে বানাচ্ছি এভাবে বানাই, এর চেয়ে একটু যদি পাতলাও বানানো যায়, ওই যে বললাম না, পাতলা বানালে খুব তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে, রাখা যাবে না। আর একটু মোটা করে বানালে আপনি সকালে বানালেও বিকালে খেতে পারবেন।
যদিও শক্ত হয়ে যায়। এই রুটিটা না বিভিন্নজন বিভিন্নভাবে খায়, কেউ তরকারি দিয়ে খায়, কেউ ভর্তা দিয়ে খায়, কেউ ঝালের চটনি দিয়ে খায়, কেউ বেগুন দিয়ে খায়। আমার বাবার বাসার দিকে না যখন শীত পড়ে তখন অনেকেই দেখবেন রাতে ভাত রান্না করে না, বেগুনের ভর্তা নাহলে ধনেপাতার চাটনি, এটা শীতের সময় বলছি। আপনার এইভাবে কালাই রুটি বানায়, সাথে বেগুনের ভর্তা, চাটনি, নাহলে কোনো তরকারি দিয়ে খেয়ে ফেলে। সাধারণত আমাদের অঞ্চলে শীতের সময়ই এই রুটিটা বেশি খায়, সকালে কিংবা রাতে। সকালে নাস্তা হিসেবেও খাওয়া যায়, আবার রাতের বেলাও খাওয়া যায়। প্রতিটা অঞ্চলের কিছু না কিছু বিখ্যাত খাবার থাকে, তাই না? যেমন চাঁপাইনবাবগঞ্জের কালাই রুটি। আপনাদের অঞ্চলের কোন খাবারটা বিখ্যাত অবশ্যই জানাবেন। আমার শ্বশুরবাড়িতে ঠান্ডার সময় কখনো রাতের বেলা ভাত রান্না হয় না, এরকম একটা কালাই রুটি হবে, সাথে ভর্তা নাহলে তরকারি, ভালোই লাগে। যদিও আমার বাবার বাসায় রেগুলার খায় না, মাঝে মধ্যে খায়, কিন্তু আমার শ্বশুর বাসায় শীত মানেই কালাই রুটি। আমি এই জিনিসটাকে খুব উপভোগ করি, আমার ভালোই লাগে। কারা কারা আমার মতন এরকম কালাই রুটি পছন্দ করেন জানাবেন অবশ্যই। তবে হ্যাঁ, এই রুটিটাকে কিন্তু ভালোভাবে সেঁকতেও জানতে হবে। ভালোভাবে সেঁকা না হলে কিন্তু রুটি খেয়ে মজা লাগবে না। যদি কাঁচা কাঁচা থাকে তাহলে তো একদমই মজা লাগবে না। আবার যদি কেউ বলে যে আমি একবারেই মানে মচমচা খাবো, তাহলে অনেক কড়াভাবে রুটিটাকে ভেজে নেবেন, তাহলেই দেখবেন মজা লাগবে। যাই হোক, কথা বলতে বলতে আমি প্রায় শেষের পথে চলে এসেছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।